কেমন আছেন বাংলা ভাষাভাষী আমার ভাই বন্ধু সকলে? আশা করি ভালোই আছেন। কিন্তু আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা আমাদের দেশে ঘটেছে, যেটা বিকেলবেলা আমি ক্লাস করার ক্লাস থেকে বেরিয়ে আসার পর আমার এক ছাত্রের কাছে শুনলাম। সত্যি দুঃখজনক, কল্পনাও করা যায়নি সামান্য একটা ট্রেনিং বিমানের পতনের জন্য এতগুলো নিরীহ মানুষ এইভাবে কোনো দোষ ছাড়াই তারা জীবন হারালো। ভাষায় প্রকাশ করা যায় না, এতটা বেদনামূলক একটা ঘটনা আজ ঘটল। যাই হোক, অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা কবিতা নিয়ে হাজির হয়েছি। এখন আমাদের দেশে গণতন্ত্র, আইন, নিয়ম কানুন, সঠিক বেঠিক, সংবিধান নিয়ে কথা বলা বারণ। তাহলে চলুন ওইসব কথা না বলে আজকে না বলা বেদনার কথাই বলি। আজকের কবিতার নাম না বলা বেদনার খেলা। অনেকটা পথ অতিক্রম করেছি গন্তব্য শুধুই না ভেবে, অনেকটা সময় অতিক্রম করেছি দুঃখকে সাথী করে। অনেক আয়োজন দু পায়ে দলিয়ে পরিপূর্ণ প্রয়োজনে মন প্রত্যাখ্যান করেছি নিয়মিত সন্ধিক্ষণে। মুক্তিকে শিকল পরিয়েছি বন্ধনের প্রবঞ্চনায়, অনেক রাত বিনিদ্রা বিনিদ্রায় কাটিয়েছি অনেক ভাষা শুনব বলে। অনেক ভুল আঁকড়ে ধরেছি সঠিক সময়ে তন্দ্রায়। কেন কি তুমি জানো সেটা? কারণ অনেকটা বসন্ত পার করেছি নক্ষত্রপুঞ্জ দেখব বলে। অনেকটা কবিতা লিখেও লিখতেও পারিনি শব্দ ঝঙ্কার শুনে। অনেকটা গান গাওয়া হয়নি পাখির গানে ঘুম ভাঙবে বলে। অনেকটা চমকে যাওয়া হাওয়া দোল দেয়নি ঝড় উঠবে বলে। কিন্তু শত ইচ্ছাকে শাসন করেছি মৃত্যুঞ্জয়ী ইচ্ছার প্রয়োজনে। অনেকটা আকাশ পেরুতে হবে বলে বিভেদ ঘটেনি আমাতে। অনেকটা নাম মুছে দিয়েছি একটা নাম শুধু গাঁথব বলে। বুঝতেই পারছ, কিন্তু কিছুই নেই আজ, শুধু জমা করা আছে অনেকটা না বলা বেদনা, যাকে তুমি জন্ম দিয়েছ।
চিরতরে সকল লাঞ্ছনার বাহুমুক্ত হলে দূরে বহুদূরে নতুন কোনো আশার আলো অবশ্যই উঠবে জ্বলে। বাক্যবিধি দিও কমিয়ে সঠিক সতর্ক পদক্ষেপে, মনে রাখবে আশার আলো উঠবে জেলে দুঃখের অন্ধকার সব ভেদ করে। কোনো কাজে ব্যফলতা আসলে কখনোই সেটা নিয়ে চিন্তিত হবেন না, একবার না হয় দুইবার, বারবার সেটা নিয়ে চেষ্টা করবেন। আমি জানি আমার কবিতা হয়তো অনেকের আপনাদের পছন্দ হয় না। আমার ছাত্রছাত্রী তারাও আমার কবিতা দেখে, তারা বলে স্যার আপনার কবিতা ছন্দ নেই, অনেকটা রূপক অর্থ, অনেকটা কঠিন, বুঝতে সমস্যা হয় না। আবার কোনো কোনো লোক তারা আমার অনেক ভূয়সী প্রশংসা করে এত সুন্দর কবিতা লেখার জন্য। কিন্তু আমি আমার প্রয়োজনে আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন, আপনাদের ভালো মন্তব্য, খারাপ মন্দ মন্তব্য সব কিছু উপেক্ষা করে, সব কিছুকে ভালোবেসে, সব কিছুকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করে আমি আমার কবিতার সংগ্রহ আপনাদের সামনে হাজির করে যাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসি, বাংলা ভাষাকে ভালোবাসি, কবিতাকে ভালোবাসি বলে। আমার অনুরোধ থাকবে, যদি আপনার কবিতা পছন্দ হয় তাহলে SB Plabon চ্যানেলটি প্লিজ সাব সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন এবং শেয়ার করুন। মানুষের মধ্যে বেশি করে বাংলা ভাষার প্রতি চেতনা বাড়িয়ে দিন। আমরা বাংলাদেশি হয়েও বাংলা ভাষা নিয়ে চিন্তিত যতটা না, তার থেকে বেশি চিন্তিত ইংল্যান্ডের ইংরেজরা। তারা ইংল্যান্ডের ইংরেজরা ভিন্ন ভাষায় কবিতা লেখার জন্য কত শত শত কোটি টাকা খরচ করে অন্য দেশ থেকে লোক নিয়ে আসে। কিন্তু আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য এতটা সমৃদ্ধ, আমরা জেনে বুঝেও সেটাকে লালন পালন, যত্ন বা সম্মান করি না। তো সকল কবিকে সম্মান করুন, কবিতাকে ভালোবাসুন, সকলে ভালো থাকুন। আবার নতুন কবিতা নিয়ে আবার দ্রুতই দেখা হবে। বাংলার জয় হোক।